হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর ভালো তো থাকতেই হবে, কারণ আমাদের বাড়িতে অন্নপূর্ণা পুজো। তো অন্নপূর্ণা পুজোর আগের দিন আমরা এসছি বাপের বাড়িতে। আমি এসছি, আমার ননদ এসছে, পুচকু এসছে, পুচকুর বাবাও এসছে। পুচকুর বাবা তখন এখন নেই, পুচকুর বাবা একটু খেলা দেখতে গেছে। তো মোহনবাগানের খেলা ছিল বলে ও খেলা দেখতে চলে গেছে, খেলা পাগল মানুষ তো সেই জন্য। আর আমি এখানে ঠাকুর এসে গেছে, আমি বরণ করছিলাম। গত লাস্ট 3 বছর ধরে আমি বরণ করি ঠাকুরটাকে। আর 3 বছর না, সরি, 2 বছর ধরে আমি বরণ করি। আর তো এবারেও আমি করছিলাম, মা বলেছিল আসতে, তো আগের দিনই এসছিলাম। তো আমি সেরকম একটা পারি না, তবুও যেরকম বড়দের থেকে দেখে শিখেছি সেরকমই করার চেষ্টা করছিলাম। আর ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছিলাম যে ঠাকুর যদি ভুল করে থাকি তাহলে একটুখানি ক্ষমা করে দিও, কারণ সেরকম তো অত কিছু জানি না, তবু যেরকম দেখে শিখেছি বড়দের থেকে সেরকমভাবেই করে নিচ্ছিলাম বরণ। আর আমার ননদ শঙ্খ বাজাচ্ছিল আর মা পুচকুকে ধরেছিল। আর ঠাকুরটা আস্তে আস্তে ঠিক সন্ধে হয়ে গেছিলো, তো সন্ধ্যের মুখে হয়ে গেছিলো বলে সেরকমভাবে ভিডিওটা একটু অন্ধকার হয়ে গেছে, কিন্তু যেহেতু লাইটিংগুলো করা হয়নি এখনও অবধি, তো সেজন্য একটু অন্ধকার হয়ে গেছে। আর এই দেখো চালিটা, পেছনের বাবুরা এই চালিটা করেছে। এখানে যেহেতু ঠাকুরটাকে বসানো হবে, তো চালিটা ওরাই নিজের হাতে তৈরি করেছে। আর এখানে পুচকু মায়ের কোলে উঠে গেছে দেখো। আর আমি ভিডিও করছিলাম। এবার ঠাকুরটাকে সেট করা হবে। আর ঠাকুরটাকে যেহেতু এই ছোট ঘরটা তো আমাদের অনেকটাই ছোট, কিন্তু মায়ের ইচ্ছা এই ছোট ঘরেই আসার, তো সেজন্য মা এসছে ছোট ঘরেই। তো সেজন্য ঠাকুরটা একটু আমরা যেরকম বলেছিলাম তার থেকে একটু বড় হয়ে গেছে, তো সেজন্য একটু ঢোকাতে অসুবিধা হচ্ছিলো। তো অ্যাট লাস্ট মা ভালোভাবেই ঢুকে গেছে। আর ভালোভাবে এবার ওরা সেটিং করে দিচ্ছিলো যে ঠাকুরটা যাতে নড়াচড়া না হয়, যাতে সামনের দিকে হেলে না আসে, সেজন্য একটুখানি ওরা ঠিক করে দিচ্ছিল। আর এই যে মা দশকর্মা সব বাজার করে রেখেছে, আগের দিনই সব বাজার মোটামুটি কমপ্লিট করে রেখেছে। তো আমি এই দশকর্মার জিনিসপত্রগুলি ঠিকঠাকভাবে সাজিয়ে রাখছিলাম, কারণ কালকে যেহেতু ঠাকুরমশাই সকাল সকালই এসে যাবে, তো আমি যদি ঠাকুরমশাইয়ের আগে পৌঁছাতে না পারি সেজন্য একটু রেডি করে নিচ্ছিলাম সব কিছু। মা বললো ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখ হাতের সামনে, যাতে ঠিক মতো পাওয়া যায়। তো সেজন্যই আমি হাতের সামনে সব কিছু সুন্দর করে সাজিয়ে রাখছিলাম। আর অনেক কিছু জিনিস তো লাগে অন্নপূর্ণা পুজোতে, তো সেগুলো সব কিছুই মা আবার বাসনও সব ধুয়ে রেখেছে, ঠাকুরের বাসন কোসন সব কিছুই মা মোটামুটি রেডি করেই রেখেছে। আর এই যে এর মধ্যে বরণের সাজটা সবই আছে, তো ওগুলোই আমি সাজিয়ে নিচ্ছিলাম।
আর এই যে পরের দিন সকালবেলা এসেও গেছি, কেমন লাগছে জানিও। হালকার উপরই সাজগোজ করেছি। আর বাড়িতে লোকজন আসাও শুরু করে দিয়েছে। এই যে দেখো, ওখানে যিনি বসে আছেন উনি আমার জ্যাঠা শ্বশুর হয়। আর এই যে পাশে বসে আছেন ইনি ঠাম্মি হয় একটা। আর মা দাঁড়িয়ে আছে, আর পুচকু ওনার পাশে বসেছিল, বাইরে দেখছিল। পুচকু এখানে এসে একটু ভয়ই মনে পাচ্ছিল, আসলে এত লোকজন এলে না ও একটু কনফিউজড হয়ে যায়। আসলে ও তো একা একাই থাকে, সেজন্য একটু কনফিউজড হয়ে যায় যে কার কোলে যাব, একটু ভয়ই পায়, অ্যাডজাস্ট হতে একটু প্রবলেম হয়। আর এখানে ঠাকুরমশাই দেখো পুজোতে বসে গেছে, মানে পুজোয় বসে গেছে মানে কি পুজোর জোগাড় শুরু করে দিয়েছে। আর এখানে যিনি জোগাড় করে দিচ্ছেন উনি হচ্ছে আমার একটা জেঠিমা, উনি নিজেই একা হাতে সব করে প্রতি বছর পুজোর জোগাড়। আর উনি থাকলে আমাদের আর কাউকে লাগে না করতে, উনি নিজেই একাই 100, উনি নিজে থাকলে আর কাউকে লাগে না। তো উনি খুব ভালো পুজোর জোগাড়ও করে, করতে ভালোবাসে। আর মা ওনাকেই বারবার ডাকে পুজোর জোগাড়ের জন্য। তো যেহেতু বাড়ির পুজো, বাড়ির পুজোর আনন্দটাই আলাদা। তো আমরা এই একটা দিন আসি, খুব আনন্দ হয়, সবাই আসে লোকজন, খুব আনন্দ হয়। তার পরের দিনই মা যখন চলে যায় বিসর্জন হয়, তখন খুব মনটা খারাপ হয়ে যায়। আর মাকে আজকে অপূর্ব লাগছিল, মায়ের মূর্তিটা দেখে মনে হচ্ছিল যেন দেখতেই থাকি। তো মায়ের মূর্তিটা দেখে না চোখে জল এসে যাচ্ছিল, এতটা ভালো লাগছিল। আর পুচকু দেখো এখানে আরও ছোট ছোট পুচকি দুটো দিদি আর বোন এসেছিলো, ওদের সাথে খেলছে, ওদের সাথে খেলছিল। আর এই ছোট পুচকিটা আবার আমার বাবুকে নিয়ে কোলে তুলবে, ও নিজেই ছোট, আবার কোলে তুলবে, ও কখনো পারে? তো আমি বলছিলাম যেহেতু দুজনেই ছোট পড়ে চড়ে যাবে, তো সেই জন্যে বলছিলাম না বাবু ওকে কোলে নিতে হবে না, তোমরা এমনি খেলো। আর এখানে আমার ননদ ওই আমার পুচকুকে দেখছিল। আর এটা হচ্ছে আমাদের বাড়ির রাধা মাধব, 12 মাসের ঠাকুর, এখানেই মা পুজো করে রোজ। তো এসছি অনেকদিন পরই বাপের বাড়িতে, ভালো লাগছে সবার সাথে দেখা কথা, ভালো লাগছে, খুবই মনটা ভালো লাগছে। এই যে দিদিভাইরা এসছে, ওর মেয়েরা এসছে, ওদের সাথে কথা বলছিলাম, জিজ্ঞেস করছিলাম ওরা কোন ক্লাসে পড়ে। এই দিদিভাইয়ের বড় মেয়েটা ছোটোবেলা থেকে আমার কাছেই থাকতো, আসতো, খেলতো, আমি ওকে সাজিয়ে দিতাম। তো দেখো ওই মেয়েটাও এখন কত বড় হয়ে গেছে, ভাবতেই অবাক লাগছে। আর পুচকু দেখো এখানে আমার মামির কোলে বসে কাসর বাজাচ্ছে, আর সবাই সেটা নিয়ে হাসাহাসি করছে যে কাসর বাজাচ্ছে ও। পুচকু এখন একটুখানি অ্যাডজাস্ট হতে পেরেছে, কারণ ও এখন একটু সবাইকে চিনছে, তো সেই জন্য আর কান্নাকাটি করছিল না। আর এখানে আমার ননদ ওই যে শঙ্খ বাজাচ্ছিল, আর শঙ্খ বাজিয়ে বাজিয়ে ওর ঠোঁটটা ফুলে গেছে। আমি বলছিলাম যে তুই শঙ্খ বাজিয়ে তোর লিপস্টিকও ঘেটে গেছে আর ঠোঁটটাও ফুলে গেছে। তো ও যেহেতু বাজাচ্ছিল।
তো এই শঙ্খটা না আমি বাজাতেও পারছিলাম না, ও পারছিল ভালো বাজাতে, তো ওকেই দায়িত্বটা দেয়া হয়েছে। আর এই যে সবথেকে বড় দায়িত্ব, মাকে বরণ করার দায়িত্বটা ছিল আমার ওপর, আর দিদিভাইও আমার সাথে ছিল। তো আমি বরণ করছিলাম মাকে। বরণ করার সময় সত্যি বলবো, চোখে না জল এসে যাচ্ছিল মায়ের মুখটা দেখে, যে মায়ের মুখটা দেখে এত কষ্ট লাগছিল, মানে ভেতরে একটা আলাদা ফিলিংস আসছিল যে ওই সময়ের মায়ের মুখটা দেখে না, মানে সত্যি চোখের জল না আমি ধরে রাখতে পারছিলাম না। এতটা মায়ের মুখটা সুন্দর হয়ে উঠেছিল, মানে মা মানেই তো সুন্দর, কিন্তু সেই সময় যেন মায়ের রূপ একটা অন্য রকম হয়ে গেছিলো। তো আমি তো সেরকম পারি না বরণ টরণ করতে, তবুও ঠাকুরমশাই যেরকম যেরকম বলে দিচ্ছিল সেরকমই আমি করার চেষ্টা করছিলাম। আর তারপরে ঠাকুরের কাছে ক্ষমাও চেয়ে নিলাম যে ঠাকুর যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দিও। আর মায়ের প্রতিমাটা এখানে বাবু যেহেতু সংকল্প করেছে পুজোর, তো সেজন্য ওকে লাগছিল। আর পুজো মোটামুটি শেষের দিকে, হোমটা হলেই হয়ে যাবে। এই যে বাবুরা হোমের কাঠ কাটছিল। আর এখানে সন্ধেবেলা একটুখানি ভোগের প্রসাদের আয়োজন করা হয়েছে, পুচকুর বাবা সেই জন্য টেবিলগুলো সেট করছিল, লোকজন এসে বসবে বলে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা!